আজকে আমি খুব সুন্দর একটি ফোঁড়ের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য দুটো ঘর নিয়ে একটা ফোঁড় তৈরি করে নেওয়ার পর এর পাশে ওপর নিচে একটা করে ঘর বাড়িয়ে চারটা ঘরের একটা ফোঁড়, তারপর আবার ওপর নিচে দুটো ঘর বাড়িয়ে ছটা ঘরের একটা ফোঁড়, তারপর আবার ওপর নিচে দুটো ঘর বাড়িয়ে আটটা ঘরের ফোঁড় তৈরি করছি। তো আমি এখানে আটটা ঘরের মোট পাঁচটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। পাঁচটা ফোঁড় তৈরি হয়ে যাবার পর আবার ওপর নিচে দুটো ঘর কমিয়ে নিয়ে ছটা ঘরের ফোঁড়, তারপর চারটা ঘরের ফোঁড়, চার তারপর দুটো ঘরের ফোঁড় তৈরি করে নেবার পর একটা ফুলের পাপড়ি তৈরি হয়ে গেল। তারপর আবার এখানে চোঁচটা তুলে নিয়ে দুটা ঘরের ফোঁড়, চারটা ঘরের ফোঁড়, ছটা ঘরের একটা ফোঁড়, তারপর আবার আটটা ঘরের পাঁচটা ফোঁড়, তারপর আবার যথাক্রমে ছটা ঘরের ফোঁড়, চারটা ঘরের ফোঁড়, দুটো ঘরের ফোঁড় তৈরি করে নেব। এইভাবে আমি মোট চারটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। একটা ফুল সম্পূর্ণ হবার পর যখন দ্বিতীয় ফুল তৈরি করব, এখানে ছুঁচটা তুলে নিয়ে যথাক্রমে একই ফোঁড় সংখ্যা তৈরি করে আমি আবার চারটা ফুলের পাপড়ি তৈরি করে নেব। একটা ফুলের পাপড়ি তৈরি হয়ে গেছে, দ্বিতীয় ফুলের পাপড়ি তৈরি করছি, ওই একই ফোঁড় সংখ্যা দিয়ে চারটা ফুলের পাপড়ি তৈরি করে নেব।
এইভাবে ফুলগুলো তৈরি হবে। তারপর ফাঁকা অংশগুলোতে আমি চারটা করে ক্রস চিহ্ন দিয়ে ভরাট করে নেব। এখানে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর এখানে যে ফাঁকা অংশ আছে এখানেও আমি দুটো দুটো করে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবেই কিন্তু পুরো আসনটা ভরানো হবে। আগে আপনারা ফুল তৈরি করে নেবেন, তারপর এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নেবেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।